উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ অর্জুন সিংয়ের।
তাও প্রিন্স, এই ঘরটা ইলিগাল না?
উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার নৈহাটির গৌরীপুর সিং ভবনে সাংবাদিক বৈঠকে ডেকে এমনই অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, রেলের জমিতে অবৈধভাবে জবরদখল করে থাকা হকারদের উচ্ছেদের ক্ষেত্রে তৃণমূল ঝান্ডা নিয়ে পুনর্বাসনের দাবি করছে, অথচ বিনা নোটিশে পুনর্বাসন না দিয়েই রাজ্য জুড়ে হকার উচ্ছেদ অভিযান চলছে। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে ডাহা ফেল।
এই ফুটপাত যে যারা দোকানদার আছে তাদেরকে বাঁচাবার জন্য বিনা কারণে, বিনা কোনো নোটিশে, বিনা কোনো তাদেরকে পুনর্বাসন দিয়ে উনি যেভাবে অত্যাচার রোড রোলার চালাচ্ছেন, এর আমরা ধিক্কার জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেল আছেন।
সাংবাদিক বৈঠকে প্রাক্তন সাংসদ আরও বলেন, সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে একটাও দোকানপাট ভাঙা হচ্ছে না, হিন্দুদের রুটি রুজি কেড়ে নেওয়া হচ্ছে। তার অভিযোগ, আরপিএফ এর মদতে রেলের জমিতে দোকান করে কিংবা রেলের পুকুরে মাছ চাষ করে তৃণমূলের লোকজন জীবিকা নির্বাহ করছেন।
উনি ফুটপাত খালি করাবার জন্য উনি স্পষ্টভাবে বলছেন কি হিন্দি ভাষী লোকরা এসে দখল করে নিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি হিন্দি ভাষী বলে উনি হিন্দুদের দোকানগুলো যে এ আছে, যেখানে বাঙালি হিন্দু হোক বা বিহারি হিন্দু হোক, যারা হিন্দি হিন্দু আছে, হিন্দু যারা আছে তাদের দোকান ভাঙার চক্রান্ত উনি করেছেন। কোনো মুসলিম এলাকায়, কোনো যেখানে মুসলমানরা বসে আছে, কোনো যেখানে তারা ফুটপাত দখল করে বসে আছে তাকে না ভাঙা হচ্ছে, তাদের পার্টি অফিস ভাঙা হচ্ছে না। অথচ রেল যদি নিজের ডেভেলপমেন্টের জন্য যখন রেল নিজের জমিগুলো পরিষ্কার করতে যায় তখন তৃণমূল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে। আর প্রত্যেকটা রেল স্টেশনের কাছে আশেপাশে রেলের জায়গার উপরে তৃণমূলের পার্টি অফিস আছে। তৃণমূল তৃণমূলের কিছু লোকের কথা শুনে এই আমাদের পশ্চিমবাংলা যে জিএম যারা আছে, যারা ডিআরএম আছে, তারা কোনো কান দেয় না। তাদের তাদের চোখ কান হলো আরপিএফ। আরপিএফ ব্যাপকভাবে তাদের সঙ্গে একটা লাইন করে রেখেছে, চাহে ব্যারাকপুরের জিআরপি বলুন, চাহে কাঁচরাপাড়া জিআরপি আরপিএফ বলুন, এরা সব লাইন করে রেলের জমি তৃণমূলকে বিক্রি করে দিচ্ছে। তারা রেলের জমির উপরে ভাড়া খাটাচ্ছে, তারা রেলের জমির উপরে পুকুরে চাষ, মাছ চাষ করছে, এরকম পরিস্থিতি করে বসে আছে।
উচ্ছেদের কারণ হিসেবে তার ব্যাখ্যা, লোকসভা নির্বাচনের নিরিখে তৃণমূল একাত্তরটি পুরসভায় হেরেছে। কলকাতা কর্পোরেশনের সাতচল্লিশটি ওয়ার্ডে তৃণমূল পরাজিত হয়েছে। সেই ক্ষোভে হিন্দুদের পেটে লাথি মারতে মমতার এই উচ্ছেদ অভিযান।
যেহেতু একাত্তরটা পৌরসভা উনি হেরেছেন, প্রায় বিয়াল্লিশটা না সাঁতাল্লিশটা ক্যালকাটা কর্পোরেশনে ওনার ওয়ার্ডে হেরেছেন, তার জন্যে যারা ওখানে বাঙালি হিন্দু হোক বা হিন্দু হিন্দিভাষী হোক, যারা ওখানে রুজি রোজগার করার জন্য, ইনি তো চাকরি দিচ্ছেন না। ইনি বলেছিলেন চপ বানাও, মুড়ি বানাও, দোকান করো, উনি নিজে বলেছিলেন। আজকে বাংলার শ্রেষ্ঠ পুজো, যেখানে উনি পঁচাশি হাজার টাকা করে প্রত্যেকটা যে আপনার পুজো কমিটিকে দেওয়ার জন্য বলেছেন, অথচ আপনি দেখবেন কি যেখানে পুজো কমিটি তৃণমূল থাকবে না তারা পাবে না। তারা কোনো না কোনো অজুহাত দেখিয়ে এই লোকাল থানা পুলিশ তাদেরকে বাদ দিয়ে দেয়, এটা আমরা বরাবরই দেখেছি।